ও নাহিদ ভাই, আমি শুনলাম তুমি না গরু বেচবা।
হ্যাঁ কিটা? ও বক্কার ভাই আইসাও? হ্যাঁ বক্কার ভাই, টাকা পয়সার সমস্যা তো, তাই এডিরে ছাড়িয়ে দেবো ভাবতেছি।
এ নাহিদ ভাই, ওই গরুর ঘাড়ের অনেক কি ঘা আইছে নাকি?
ওরে না ভাই, মাসি পরামর্শ শুনিলাম শয়তানি করে অনেক, তাই মোহাইল বান দিলাম, মোহাইল টানাটানি করে অবস্থা হয়ে গেছে, সমস্যা নেই, সেরে গেছে ভাই।
ও ভাই, খামারের সামনে তো বেচা কেনার কথা কওয়া যায় না, শেষে আবার গরুতে খাবেন না। তুমি ওই সাইডে চলো, ওই জায়গায় যাই কথা কবানে।
আচ্ছা এই কালামানিক খাতালি, চলো চলো ওই সাইডে চলো।
তা ভাই, গরুর দাম কত চাচ্ছ?
গরুর দাম তো তোমার কাছে চাওয়া চাইয়ের কি আছে, তুমি তো আমাদের অত্র অঞ্চলের সব থেকে বড় ব্যবসায়ী, তা বাজার কিরাম যাচ্ছে এখন?
আর ভাই কই না, বাজার একদম ডাউন, গোশের মন যাচ্ছে মাত্র বিশ বাইশ হাজার টাকা।
হ্যাঁ ভাই কি করছো তুমি, গরুর এত কম দাম? তাহলে ভাই তোমার কাছে আমি এখন গরু বেচবো না।
ও ভাই, সেতি যাচ্ছ কেন? হম, তোমার ওই গরুর গায়ে গোশ আছে মানে পাঁচ মন মতন, তা কও দাম কত?
পাঁচ মন হবে যেহেতু করছো, আচ্ছা দাম কই, দেড় লাখ টাকা হলে আমি গরুটা ছাড়িয়ে দেবান।
তুমি পাগল হয়ে গেছো নাকি? দেড় লাখ টাকা যাচ্ছ? পাঁচ মন গোশের দাম দেড় লাখ টাকা হলে তিরিশ হাজার নয়শো টাকা। ওরে বাবারে, নয়শো টাকা গোশের কেজি! ভাই এই দামে তুমি বেচতে পারবে না। না,
এমনিতেও ভাই আমার মনে হয় গরু এটি বেচা হবেন না, কারণ গরু বেশি লাভ হবে না। এই গরুটা কিনেছি আমি পঁচানব্বই হাজার টাকা দিয়ে, আর খাওয়াইছি প্রায় ষাট হাজার টাকা। আমি দেড় বছর ধরে এই গরুটা পুষতেছি।
ষাট হাজার টাকা খরচ মানে তুমি এই দেড় বছরে এত টাকা কি করে খাইছো?
অত লম্বা গল্প তো করতে পারবো না ভাই, তুমি খালি গত সপ্তাহের কাহিনী শোনো। ভাই ওই আগের দিনকারটাই দিয়েন।
এই যে ভাই পাঁচশো ষাট টাকা বিল হয়েছে।
ও ভাই আগের চালানে যে সাড়ে চারশো টাকা নিলেন ওষুধ।
আরে ভাই কোম্পানি মাল দিচ্ছে না, দাম বাড়াই দিচ্ছে।
ও ভাই এরম হলে তো গরুর খামার ঠিক হয়নি, কঠিন হয়ে যাবে না।
কিছু করার নাই ভাই, নিলে নাও না নিলে যাও, কোম্পানি দাম বাড়াই দিলে আমি কি করব?
এ ভাই তাহলে ওই গরুর খাদ্য দাও দিনি, এক বস্তা খুদ দাও আর এক বস্তা ফিট দাও আর এক বস্তা ভুসি দাও।
প্রতিটা মালের দাম বলো বাড়িছে, ফিডির দাম বাড়িছে দুশো টাকা আর খুদির দাম বাড়িছে তিনশো টাকা।
কিরাম দাম বেড়েছে কষাও, ইরাম দাম বাড়লে তো খামার ঠিক হয়নি সম্ভব না।
এখন কাকা যেরাম কিনবো সেরাম বেচবো, নিলি নাও না নিলি যাও।
শুনলে তো ভাই এই হচ্ছে অবস্থা। কয়দিন আগে যেই দানাদার খাদ্যের দাম ছিল পঁয়ত্রিশশো টাকা, এখন সেই দানাদার খাদ্যের দাম চার হাজারের উপরে। গরুর হজমের জন্য এক পাতা ওষুধ বিশ টাকার ওষুধ এখন পঁয়ত্রিশ টাকা। প্রত্যেকটা জিনিসের দাম বাড়তেছে। এবার মোটা তাজাকরণের জন্যই পালন করতে গেলে তো আমাদের এগুলো দরকারই ভাই। বর্তমানে এই যে অবস্থা হয়েছে, আমাদের এই গরু চৌকি দিয়েই শেষ ভাই, লাভবান আর হওয়া লাগবে না। পুরো সিজন গরু পুষেও বিশ হাজার টাকা লাভ নেই
কি আর করবা ভাই, দানাদার খাবারের তো অনেক দাম। আমরা গরু কিনি গোশের কাছে সাতশো টাকা, যে আমি সাড়ে সাতশো টাকা চাই অমনি ম্যাজিস্ট্রেট আসে জরিমানা পঞ্চাশ ষাট হাজার না, এক লাখ টাকা জরিমানা করে দেয়।
ভাই। এদেশের সিস্টেমের একটু পরিবর্তন আনার দরকার আছে। তোমাকে মতো ব্যবসায়ীকে জরিমানা না করে বড় বড় কোম্পানিরে জরিমানা করুক, গরুর খাদ্যের দামটা কমাক। না হলেই অচিরেই শুধু আমাদের ওই গল্পের বইতে আর বইয়ের খাতায় লেখা থাকবে যে বাংলাদেশে একসময় বাণিজ্যিকভাবে গরুর খামার গরু পালন শুরু হয়েছিল, ওটা বাস্তবে আর দেখা হবে। আমরা ধরো একটা কথা বলছো, এই যে গরু পালন করতেছি, গরু পালন করে লাভের মুখ চোখে দেখতেছি না। আমি একবার দুইবার তিনবার লস করবো, বারবার তো আর লস করে আমি গরু পালন করবো না। সিজন চৌকি দিয়ে যদি দশ বিশ হাজার লাভ না হয় তাহলে এই গরু পালন করে আমার লাভটা হইলো কি?
হ্যাঁ ভাই, তুমি ঠিক কথা কইছো।